হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? Shreyar Rannabanna য় সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইলের cold coffee. এখানে আমি চার গ্লাস কফি বানাবো, তাই ইনগ্রিডিয়েন্টগুলো বেশি বেশি করেই নিয়েছি। আপনারা গ্লাস অনুযায়ী ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করবেন। cold coffee বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটি কফির পাউচ। কফিগুলো ঢেলে নিচ্ছি। এরপরে অ্যাড করে দেব চিনি। এখানে আমি থ্রি টিস্পুন চিনি নিয়েছি। আপনারা নিজেদের টেস্ট মতো চিনিটা ব্যবহার করতে পারেন। অ্যাড করে দেব গরম জল। ফোর টিস্পুন গরম জল অ্যাড করব। গরম জলটা অ্যাড করে খুব ভালো করে সব কিছু মিক্সড করে নেব। এখানে গরম জলই কিন্তু ইউজ করতে হবে, তাহলেই কফি আর চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে যাবে। দেখুন কফির কালারটা এখন ডিপ ব্রাউন লাগছে, কিন্তু কফিটা যত ভালো করে ফেটাতে থাকবেন কফির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখুন লাইট ব্রাউন হয়ে গেছে, বেশ ক্রিমি ক্রিমি দেখতে লাগছে না কফিটা? রেডি হয়ে গেছে আমার কফিটা। এবার আমি সাইড করে দেব। নিয়ে নিয়েছি তিনটে amul cool. এবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিল্ড মিল্ক। দুধটা আগে থেকেই বেশ ভালো করে ফুটিয়ে ঘন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুধটাকে কিন্তু ফ্রিজে রেখে তারপরেই অ্যাড করবেন। এবার চিল্ড amul cool ব্যবহার করছি। যেহেতু cold coffee বানাচ্ছি সেহেতু চিল্ড হলে বেশি ভালো খেতে লাগে। নিয়ে নিয়েছি oreo biscuit, দুই প্যাকেট এখানে oreo biscuit আমি নিয়েছি। oreo বিস্কিটগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। অনেস্টলি বলছি বন্ধুরা, আমি এইভাবে cold coffee বানিয়ে রেস্টুরেন্টের থেকেও বেটার টেস্ট পেয়েছি। আপনারাও অবশ্যই ট্রাই করতে পারেন। এরপরেই আমি দিয়ে দিচ্ছি আমুল দুধ। এখানে আমি প্রায় একশো গ্রামের কাছাকাছি আমুল দুধ নিয়েছি। এরপরে অ্যাড করে দিলাম কফির যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওটা। সব কিছু খুব ভালো করে এবার মিক্সড করে নেব। মিক্স করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ঝাঁক বা ফোম রেডি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি ফোমটাও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি গ্লাসগুলো ডেকোরেশন করে নেব। কিছুটা চকো সিরাপ নিয়ে গ্লাসগুলো এভাবে ডেকোরেশন করে নিয়েছি, আপনারা চাইলে নাও করতে পারেন। দিয়ে দিচ্ছি cold coffee.
এবার দিয়ে দিচ্ছি ঝাঁক বা যে ফোমটা হয়েছিল ওটা দিয়ে দিলাম উপর থেকে। ওপরেই ডেকোরেশনের জন্য যে চকো সিরাপটা বানিয়েছিলাম ওটা একটু করে এভাবে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব চকো স্প্রিঙ্কেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারাও এইভাবে cold coffee বানান আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন, আমার নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.